जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रहो, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कौन नहीं, जिंदगी में बंदगी तू कौन नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। আল্লাহ তাআলা দুইটা কর্মসূচি দিলেন মুমিনদের। এক নম্বরে আল্লাহকে ভয় করো। কাকে? আরো জোরে বলেন। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খৌফ, ভয়ের নাম খশিয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করো। ভয়ের নাম খৌফ, খৌফুন মানিও ভয় করো, খশিয়াতুন মানি ভয় করো, তাকওয়া মানি ভয় করো। ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম হলো মুত্তাকি। তাদের নাম কি? মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার 6টা। কয়টা? আখিরাতে হবে 2টা। আখিরাতে কয়টা? টোটাল 8টা। দুনিয়ার পুরস্কার 6টা, আখিরাতে পুরস্কার 2টা। কাদের জন্য? মুত্তাকি। মুত্তাকি কাকে বলে? যে আল্লাহকে ভয় করে। এখানে যদি আমি প্রশ্ন করি, আল্লাহকে ভয় করেন কারা কারা? সবাই বলবে আমরা আল্লাহরে ভয় করি। পারলে দু হাতের সাথে পাও দুইটাও উঠায় বলবে আমরা চার হাত পায়ে ভয় করি। কিন্তু দুঃখ, এই ময়দানে দিয়ে তাকাইয়া দেখি এমন আশেকে রসুল বসে আছেন। আজকের ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, আসর পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজর পড়বে কিনা আমার আল্লাহ ভালো জানে। অথচ পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মদিনার নবী বলেন, কাফের বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানের বাচ্চাগুলো নামাজ পড়ে না, মুমিন যারা হবে তারা নামাজ ছাড়ে না। একটুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। নামাজ কয় ওয়াক্ত? সপ্তাহে একদিন, তাহলে হ্যাঁ প্রতিদিন। মাঝে মাঝে দুই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে কোনো সমস্যা হবে? এই যুবকেরা বলো, হবে। বলার পরে যদি নামাজটা না পড়ো ফিডাটার ওজন কত হবে? বলেছ নামাজ ছেড়ে দিলে সমস্যা হবে, এরপরেও কেন নামাজ পড়ো না? কয় জুমার দিন তো মসজিদে জায়গাই পাই না। কেন? বলে এত লোক কেন জুমায়? কয় সব ইন্ডিয়া থেকে আসছে। কেন তো এরা ফজরে কইছিল। আবার আসরের সময় মসজিদ খালি। আবার কপাল পরা কিছু আছে, জুমার মসজিদে গিয়াও পুরা নামাজ পড়ে না, ইমামের সালামের পরে দৌড়। ঠিক নেই? বাসায় গিয়ে দেখে আর একজন আর জোতা নিয়ে হাজির, ধরা খাইলে বলে টেস্ট করলাম, বাঙালি তো। অথচ সারা দুনিয়ার মুফতিয়ানে কেরাম একমত, জুমার সালামের পরে 4 রাকাত সুন্নাত পড়তেই হবে, না হয় কবিরা গুনাহ হবে। আপনি আসলেন নামাজ পড়তে, 4 রাকাতের গুনাহ নিয়ে বাসায় যান, আপনার কপালটা এত খারাপ কেন? ও কপাল পোড়া মুসলমান, আল্লাহ হেদায়াত দান করুন। যুবক বাবারা, নামাজ ছাড়া যাবে? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে নাই, তুমি পারো না কেন? আল্লাহর কোরআন মিথ্যা মনে করছো?
আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। আল্লাহর ভয়ের নাম তাকওয়া। যারা আল্লাহকে ভয় করবেন তাদের জন্য দুনিয়াতে পুরস্কার 6টা, আখেরাতে 2টা। আখেরাতের প্রথম পুরস্কার তারা বিনা হিসাবে পাবে জান্নাত। দ্বিতীয় পুরস্কার হলো এই বান্দাগুলোর সাথে আমার আল্লাহ ডাইরেক্ট করবেন মোলাকাত, কোনো পর্দা থাকবে না, আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে, ডাইরেক্ট মোলাকাত হবে। এই কপাল কাদের? মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে। তো সবাই বলে আল্লাহকে ভয় করি, গাঞ্জা খায় সেও বলে আল্লাহরে ভয় করি। আসলে আল্লাহকে কে ভয় করে? আসলে ভয়ের হাকিকত কি? উদাহরণত বলি, সন্তান মা বাবাকে ভয় করেনি, প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না। কেন? ফিডার ভয়। শিক্ষকের ছাত্র ভয় করে, এ কারণে অন্যায় করে না। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা আমার আল্লাহর সামনে কখনো গুনাহ করবে না। অনিচ্ছায় যদি হয়ে যায় তওবা করতেও দেরি করবে না। এ হলো আল্লাহর ভয়। আমরা অনেকে মনে করি তাকওয়া মানে বেশি বেশি জিকির করো, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি তেলাওয়াত করো। না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না। তাকওয়া হলো আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া। এটার সহজ একটা স্লোগান হলো, নেক আমল করতে পারা কি না পারা নয়তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকাই হলো তাকওয়ার পূর্ণতা। নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করব না, এ হলো তাকওয়ার মূল কথা। নেক আমল করতে পারি আর কি করব না, এই একটা স্লোগান যদি জীবনে কামে লাগাইতে পারেন, আল্লাহর কসম বিনা হিসাবে জান্নাত। নেক আমল করতে পারি আর না পারি, কি করব না? কারো প্রশংসা করতে পারি আর না পারি বদনাম, কারো উপকার করতে পারি আর না পারি ক্ষতি, তাকওয়া। আল্লাহ বলেন আমাকে ভয় করো। দ্বিতীয় কর্মসূচি, আমার মোহাব্বত লাগায় তোমার জবানটারে হেফাজত করো। হাতকে হেফাজতের কথা বলেন নাই, পা হেফাজতের কথা বলেন নাই, চোখ হেফাজতের কথা বলেন নাই, কি হেফাজত?
বলেন না কেন? জবান। জবানের কথা বললেন কেন? হাতের তুলনায়, পায়ের তুলনায়, চোখের তুলনায় জিহ্বা একটা মারাত্মক অস্ত্র, বেলেটের মতো চারদিকে শুধু ধার, যেদিকে মারবে কেটে যাবে। কেমনে কাটে? জিহ্বাটা নাড়াইয়া ডান দিকে বিচারক কয় তোরে মাফ করে দিলাম, ফাঁসির আসামি খালাস। এই জিহ্বা দিয়া ঘুরাইয়া বাম দিকে তাকায় কয় ওরে ধর, নিরাপরাধের হাতে হ্যান্ডকাপ লেগে যায়। লাগেনি? এই কাম করলো, দুই কাম কোনটায় করলো? জিহ্বা। এই জিহ্বা এত মারাত্মক এক অস্ত্র। এই জিহ্বা দিয়া একটা অপরিচিত মাইয়ারে যদি বলো আলহামদুলিল্লাহ তোরে কবুল করে নিলাম, কি হয়ে গেল? আমা কি কয় না কেন? বউ হয়ে গেল। আবার এই জিহ্বা দাঁড়াইয়া যদি বলো তালাক, পীর সাহেবের অনুমতি লাগবে না? সাথে সাথে জিহ্বার কথায় বউ শেষ। ঠিক নেই? এই জিহ্বার কথায় মানুষের সম্মান বাড়ে, এই জবানের কথায় আবার সম্মান কমে যায়। ঠিক নেই? দেখছেন নি, জিহ্বা দিয়ে কথা কইছে এতদিন সম্মান, ও সরকারি দলের নেতা, এত সুন্দর কথা, এত সম্মান, এখন কইতে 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 ব্যালেন্স হারাইয়া মনে করছে সরকারের আর একটু বাড়ায় কই, সরকার বুঝি আমার দিকে নেক নজর দিবে। আল্লাহ কয় না, আমি ধরলে কেউ বাঁচাইতে পারবে না। এত অতিরঞ্জিত করেছো, যার গুণগান গাইছো তারাই তোর বিরুদ্ধে চলে গেছে। যাইয়া কয় এই নির্বাচনে তোর নমিনেশন নাই বাপ, এত অতিরঞ্জিত প্রশংসা করলি কেন? আমি এত প্রশংসা চাই না। একটা কথা মনে রাখবেন, কেউ যদি কাউকে কারো কাছে ভালো হইতে গিয়া মিথ্যার আশ্রয় নেয়, কাউকে খুশি করতে গিয়া যদি মিথ্যার আশ্রয় নেয়, ওই লোকটাই তার এক সময় দুশ্মন হয়ে যায়। জবান এক মারাত্মক অস্ত্রের নাম। হাত অন্যায় করলে এটাকে বেঁধে রাখো, এই হাত আর অন্যায় করবে না। পাও যদি অন্যায় করে পাও বেঁধে নাও, অন্যায় করবে না। চোখ যদি অন্যায় করে পর্দা লাগায় দাও, অন্যায় করবে না। জিহ্বায় যে অন্যায় করে এটারে বানবেন কি দিয়া? রশি, সুপারগুলো, কষ্টে কি করে? আমরা বুঝলাম আল্লাহ পাক এক সেকেন্ডের জন্য তার বান্দাবান্দিকে জাহান্নামে দিতে চান না, তো জাহান্নাম বানাইলেন কেন?
জাহান্নাম আসেনি? বিশ্বাস আছে তো? আমগো হুজুরেরা যা কথা বলি দেখাইতে পারবে, কি বলবো, বলতে পারবো, কানে শুনবেন, হাত দিয়া ধইরা দেখাইতে পারবো না। জান্নাতের কথা বলবো, দেখানো যাবে? জাহান্নামের কথা বলতেছি, দেখানো যাবে? কিন্তু যারা মুমিন এরা দেখার থেকেও বেশি বিশ্বাস করে, এই জন্য মুমিন। কেন? এই যে জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, কেয়ামত আছে, এগুলো আমরা সব পাইছি কোরআন শরীফ থেকে, ঠিক না? আচ্ছা, এখন সন্দেহ করবেন, এই তো কেউ করতে পারে, তবে তার সন্দেহটা তখন টিকবে যদি কোরআনের কোনো সন্দেহ বের হয়। কোরআনে কোনো সন্দেহ আছে? ভুল আছে? সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? কি সবাই তো বললেন না। কোরআন কত পার্সেন্ট সত্য? সন্দেহ নাই? এটা কেমন সত্য? আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, ওপেন। বহু বেঈমানেরা চ্যালেঞ্জের মোকাবেলায় যাইয়া ভুল বের করতে তো পারেই নাই, বরং অনেকে মাথা নত করে কালেমা পড়েছে। এটা সত্য না মিথ্যা? এ অনেক নেফাকি অন্তরওয়ালারা, বুঝেন নেফাকি অন্তর বুঝেন তো, খুব ভালো মানুষ, হ্যাঁ, খারাপ অন্তরওয়ালারা, আমগো জাতি ভাই বেঈমান না, এরা কি বলে? তাবলিগওয়ালাদের বিরুদ্ধে বলে। এরা মুসলমানের দাওয়াত দেয়, নবী দাওয়াত দিছে কাফের মুশরিকের, এরা মুসলমানকে দেয় কেন? এরকম বলনেওয়ালা আছে না নাই? দেখতে নারী চলন বাঁকা। যে এই প্রশ্ন করে তারাও কিন্তু মুসলমানের পিছনেই দাওয়াতি কাজ করে। তারা কোনোদিন হিন্দুদের মন্দিরে গিয়া দাওয়াত দিয়ে বলে না, এই আমরা হিন্দুদের মন্দিরে আসছি তোমরাও যাও। তারাও মুসলমানের দাওয়াত দেয়, ওয়াজ মাহফিল করে, ওখানে বয়ে বয়ে চিল্লায়। নাম্বার 2, দাওয়াত ও তাবলীগ আর আহলে হক পীর মাশায়েখরা যে অন্য ধর্মের মানুষকেও দাওয়াত দেয়, তার জ্বলন্ত প্রমাণ টঙ্গীর ময়দানে গেলে দেখবেন আলাদা এরকম প্যান্ডেল আছে, তাবু আছে নব মুসলিমদের।
ওই তাঁবুর নিচে বহু খ্রিস্টান থেকে মুসলমান, হিন্দু থেকে মুসলমান, ইহুদি থেকে মুসলমান, টঙ্গীর মাঠে তারা আলাদা বসা থাকে, আলাদা তাদের তাঁবু। এটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই খেদমত চলতেছে। এরপরও যারা বলে আমরা দেখি না, আমগো বরিশালের গ্রাম্য ভাষায় কয় ওরা রাত কানা, ওদের অন্তর নষ্ট। আর এই বাতিল থাকবেই, আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই। কারণ রাতের অন্ধকার না থাকলে যেমন দিনের আলোর মর্যাদা বুঝে আসে না, ভণ্ড বাতিল না থাকলে আহলে হকের মর্যাদা বুঝে আসে না। আল্লাহ হেদায়াত দান করুন। তো যে কথা বলতেছি, কোরআন সত্য। আজকেও যদি, এই চিল্লাবি না বাচ্চারা, আজকেও যদি কেউ একটা ভুল বের করে দিতে পারেন কোরআন শরীফ থেকে, আল্লাহর জাতের কসম আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় গিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলবো, দুনিয়ার যত নষ্টামি আছে সব করব। অন্তর কি বলে পারবেন? কোরআনের ভুল বের করতে পারবেন? কোরআন শরীফ তো পৃথিবীর আল্লাহর দেওয়া কিতাব আর মানুষের বানানো কিতাব, সংরক্ষণ অবস্থায় থাকে। আল্লাহর দেওয়া কিতাব তাওরাত, জবুর, ইনজিল, মানুষের বানানো আছে গীতা, রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, বেদ, পুরাণ, এগুলো যা আছে সব তাদের ধর্মের লাইনে ধর্মীয় সুন্দর লাইব্রেরিতে আটকানো। কোরআন শরীফ কোন সিন্ধুকে তালা মারা 1500 বছর হয়ে গেল। কোন বিধর্মীয় যদি কোরআন শরীফ ধরতে চায়, টাকা না থাকলে কিনে দিব। এই রকম খোলামেলা কোরআন থাকে। এই বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া নামের এক কোম্পানি ছিল, ইন্ডিয়ার থেকে আগত। ওদের কাজ ছিল কোরআন শরীফ ধইরা এক জায়গায় জমা করবা, এরপরে কাগজগুলো জ্বালায় দিবা, এই মুসলমান যেন কাগজের কোরআন আর হাতে না পায়। কিন্তু ভারতের ভিতরে শত শত মাদ্রাসা সরকারের টাকায় চলতো। ব্রিটিশ বেঈমানরা এসে সব মাদ্রাসায় তালা দিয়া খরচ বন্ধ করে দিল। 1000 2000 না, হাজার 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 আলেমকে জবাই করে গলায় ফাঁস লাগায়া রাস্তার গাছে লাশ ঝুলাইতো। এটা তো আর 1000 বছর আগের কথা না। ব্রিটিশদের ইতিহাস পড়েন, এরা চেয়েছিল এই জমিনে কোরআনের আলো থাকবে না, যত বাধা আসতেছে কোরআনের আলো তত ছড়িয়ে পড়তেছে। আপনারা সাক্ষী দেন, আল্লাহর দিয়ে তাকায় সত্যটা বলবেন, তালে তালে না। এখানে অনেক শিক্ষিত মানুষ, বলেন আগের তুলনায় মাদ্রাসা কম না বেশি? তাবলিগ কম না বেশি? পীর সাহেবদের আনাগোনা মেহনত কম না বেশি? আলেম ওলামা কম না বেশি? মসজিদ কম না বেশি? তা আপনারা এত ষড়যন্ত্র করেন বন্ধ করার, একটু বুঝেননি যে যত বন্ধ করতে চাই তত বাড়ে, তো এটা বন্ধ করার কোনো সুযোগ আর আছে? এরপরে তো চ্যালেঞ্জ দেওয়া আল্লাহর পক্ষ থেকে, ভুল বের করে দাও, আমরা আলেমরা সব এক হয়ে কোরআন বন্ধ করে দিব, কারণ এই ভুল কোরআন আমরা মানব না। কারণ কোরআন ভুল মানি আল্লাহ ভুল, দুনিয়া ভুল, আখেরাত ভুল। অতএব কোরআন সত্য, আখেরাত সত্য। কোরআন সত্য, আল্লাহ এক, কথাটা সত্য। কোরআন সত্য, ফেরেশতা আছে সত্য। কোরআন সত্য, জান্নাত আছে সত্য। কোরআন সত্য, জাহান্নাম আছে সত্য। কোরআন সত্য, নেক আমল করলে জান্নাত, এ কথা সত্য। কোরআন সত্য, অপরাধ করলে, গুনাহ করলে জাহান্নাম, এ কথাও সত্য। প্রশ্নটা কি ছিল? আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান? জাহান্নাম বানাইলেন কেন? জাহান্নাম আছে তো, বানাইলেন কেন? আল্লাহ তো জাহান্নামে দিতে চান না। চান না কইয়েই আমরা থামি নাই, কতটি প্রমাণ পেশ করলাম, বিবেক ধরেছে প্রমাণগুলো যথেষ্ট। তাহলে জাহান্নাম বানাইলেন কেন? এর সংক্ষেপ জবাব, দুনিয়াতে কিছু গাদ্দার, কিছু আল্লাহর দুশমন জেনে শুনে বুঝে ইচ্ছা করে জাহান্নামে যাবে। এরকম গাদ্দার আছে না নাই? বলেন আমাকে, ফেরাউনকে মুসা নবী দ্বীনের দাওয়াত দেন নাই? ফেরাউন মানছে, জেনে শুনে বুঝে এরপরে জাহান্নামে গেছে, অনিচ্ছায় না ইচ্ছায়? নমরুদকে ইব্রাহিম নবী দাওয়াত দিছেন না দেন নাই? মানছে? মানে নাই? জেনে শুনে বুঝে জাহান্নামে গেছে, ইচ্ছায় না অনিচ্ছায়? ইচ্ছায়। আবু জাহাল, আবু লাহাবকে রহমতের নবী দাওয়াত দিছেন না দেন নাই? আবু লাহাব, আবু তালেব, আবু জাহাল নবীর দাওয়াত শুনছেন, মানছে? না মেনে বুঝে শুনে এরপরে ইচ্ছা করে তারা কোথায় গেল? জাহান্নামে। নবীজির কলিজার টুকরা ছিল চাচা আবু তালিব। ঘটনা আপনারা জানেন। আবু তালিবের মতো রসুলকে এত আদর কেউ করে নাই। এই জন্য ইতিহাসে আছে, নবীজি দুইজন ব্যক্তির এন্তেকালে এতটা বেশি কান্না করেছেন, একজন হলো চাচা আবু তালিব, আর একজন হলেন রসুলের সহধর্মিণী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালে নবী বেশি কান্না করেছেন। আর কিছু টুপিওয়ালারা বলে বেশি কান্না লাগে না, নবী বেশি কাঁদেন নাই। কত বড় সীমা লঙ্ঘনকারী জালেম এরা, আবার নামে মাওলানা লাগায়, মুফতি লাগায়। কোন দিন জানি তাদের এই অহংকারে নবী দাবি করে ফেলে। মানে এরা পারে না এমন কিছু নাই। আল্লাহ হেদায়াত দান করুন। জাহান্নাম বানাইলেন কেন? ইচ্ছা করে কিছু মানুষ জাহান্নামে যাবে, জেনে বুঝে শুনে এরপরও যাবে। এবার আসেন আমগো এই অবস্থার ভিতরে দেখেন তো আমগো হালাত। আমাদের ভিতরে দেখবেন কিছু মুসলমান আছে হাসতে হাসতে বলে এত সওয়াব দিয়া হবে কি? বলে না? এত ওয়াজ মাহফিল দিয়া লাভ কি? হুজুরেরা এত চিল্লা চিল্লি করলে লাভ কি? ওই গাদ্দারকে কানে ধরে যদি জিজ্ঞাসা করা যায়, তো ওই গাদ্দার দেখো নাই বাংলার জমিনে তাকাইয়া আলেম ওলামা মুসলমান এই ওয়াজ করার কারণে, চিৎকারের কারণে বেশ্যা তাসলিমা পালাইতে বাধ্য হয়েছে। নাস্তিকরা মাথা উঁচু করার সাহস পায় না, মাঝে মাঝে সাপের মতো মাথা উঠাইয়ে একটু ফোঁস করতে চায়, দেখে কেউ নাই তো, হাটহাজারীর হুজুর চলে গেছে, জুনায়েদ বাবুনগরী নাই, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি নাই, চরমোনাইয়ের হুজুর নাই, হাফিজি হুজুর নাই, পীরজি হুজুর নাই, আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি নাই, বড় বড়রা নাই। একটু ফোঁস করে দেখে কি হালাত, দেখে যে না, তাদের রেখে যাওয়া সন্তানগুলো কেউ ঘুমায় নাই।